আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হুইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, গানের সুরে মাতোয়ারা বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, গণবেলা নিউজে আপনাদের স্বাগত। গানের জাদুতে কেনা মজে, তবে এমন গান কি শুনেছেন যা এক লহমায় কেড়ে নিয়েছে কোটি মানুষের মন? আজ আমরা কথা বলবো আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান এই
কেন চোখের ভাষা বুঝেন না?
সুপারহিট গানটি নিয়ে। পুরো ভিডিও জুড়ে থাকবে আনকোরা তথ্য আর বিশেষ বিশ্লেষণ, দেখতে ভুলবেন না। কোথা থেকে এলো এই সুর? কে সেই শিল্পী যার কণ্ঠে জীবন পেল এই গানের প্রতিটি শব্দ? ভাবছেন তো? জানতে হলে চোখ রাখুন। এই গানের অজানা ইতিহাস আজ আমরা তুলে ধরব। গানটির আসল নাম কালাচান, কিন্তু শিরোনাম ছাপিয়ে কিভাবে কেবল একটি লাইন আদর কইরা ডাকমু জান হয়ে উঠল জনতার মুখে মুখে ফেনা মন্ত্র? এর পেছনের রহস্য কি, আমরাই বলবো। দর্শক, জনপ্রিয়তার তুঙ্গে থাকা এই গানটি, যার আসল নাম কালাচান, গেয়েছেন শিল্পী Tosiba Begum. গানের কথায় সুরারোপ ও কম্পোজিশন করেছেন এফ এ প্রীতম। গানের কথা লিখেছেন সালাউদ্দিন সাগর। গানটি মুক্তি পেয়েছে বার্নাবি রেকর্ডসের ব্যানারে। এই গানের মূল আকর্ষণ হল এর সহজ, সরল এবং একেবারে বাঙালি টোনের লিরিক্স। গানের প্রথম লাইনটি, অর্থাৎ আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, এমন এক মিষ্টি আবদার আর আন্তরিকতা বহন করে যা আপমর বাঙালি শ্রোতাদের হৃদয়ে সহজেই জায়গা করে নিয়েছে। এই গানের কথাগুলো কেন এত সহজে কানে বাজে? এর কি কোনো ফোক বা লোকসঙ্গীতের গভীর ভিত্তি আছে? হ্যাঁ, আছে। বিশেষজ্ঞরা কি বলছেন, আসুন শুনে নিই। লোকসঙ্গীত বিশেষজ্ঞরা বলছেন, কালাচান গানটি মূলত পল্লীগীতির এক আধুনিক সংস্করণ। এই গানে ব্যবহৃত আঞ্চলিক ভাষা, যেমন আইয়া যান, হুইনা যান, বান, এগুলি লোকায়ত বাংলার চিরায়ত প্রেম নিবেদনের সুরকে তুলে ধরে। এটি প্রমাণ করে যে বাংলা লোকসঙ্গীতের শেকড় কত গভীর এবং কিভাবে নতুন আঙ্গিকে তা আজও তরুণ প্রজন্মকে আকর্ষণ করতে পারে। কেবল ইউটিউব নয়, টিকটক থেকে ফেসবুক, কোথায় নেই এই গান? ভাইরাল হওয়া কাকে বলে তা যেন এই গানটি নতুন করে শিখিয়ে দিল। এর ভাইরাল হওয়ার কারণ কি, বিশ্লেষণ করছেন আমাদের প্রতিনিধি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে এই গানটি ট্রেন্ডিং। লক্ষ লক্ষ রিলস এবং শর্টস তৈরি হয়েছে এর সাউন্ড ব্যবহার করে। এর প্রধান কারণ হল গানটির বিট এবং রিদাম। এটি এতটাই সহজ আর প্রাণবন্ত যে যে কোনো ধরনের নাচের স্টেপ বা মজার কন্টেন্ট তৈরিতে এটি ব্যবহার করা যাচ্ছে। শিল্পী Tosiba Begum এবং এফ এ প্রীতম তাদের এই সৃষ্টি দিয়ে প্রমাণ করে দিলেন যে মাটির গানকে আধুনিক যন্ত্রানুষঙ্গের সঙ্গে মিশিয়ে দিলে তা বিশ্বমঞ্চে পৌঁছানো সম্ভব।
প্রিয় দর্শক, আদর কইরা ডাকমু জান কেবল একটি গান নয়, এটি এখন বাংলাদেশের সংস্কৃতিতে এক নতুন ট্রেন্ড। এই গানের সাফল্যের গল্পটা তো শেষ হলো, কিন্তু আপনি কি জানেন আমরা আপনাদের জন্য এরপর কি খবর আনছি? জানতে হলে অবশ্যই। এই ছিল আদর কইরা ডাকমু জান গানটি নিয়ে আমাদের বিশেষ পরিবেশনা। এই গানটি আবারও প্রমাণ করল যে আমাদের বাঙালিয়ানা আর মাটির সুরের আবেদন চিরন্তন। এই ধরনের মৌলিক, আকর্ষণীয় এবং মূল্যবান কন্টেন্ট সবার আগে দেখতে এখনই গনবেলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি টিপে দিন।